খাবি চকলেট একটা? একটু একটু আমি, এটা কোনো ক্ষতি হবে না, ডার্ক চকলেট। বন্ধুরা আমি চকলেট কাটছি, এই যে দেখো চকলেট বার, চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। একটু নরম হয়ে গেছে, ফ্রিজের থেকে অনেকক্ষণ আগে বের করে রেখে দিয়েছিলাম। আর চকলেট খাচ্ছি, কারণ এটা তো ডার্ক চকলেট, অত ক্ষতি হয় না, তার জন্য খেয়েই যাচ্ছি। তো অনেক দিন পর জানো তো বন্ধুরা, অনেক দিন পর খুব ঘুমিয়েছি, যেটা নাকি বলে ভাত ঘুম। ভাত খাওয়ার পরে তার ঘুমিয়েছি। আজকে একটু ব্যবসাটা একটু মন্দা যাচ্ছে, ঘুমিয়ে পড়েছি। তবে ঘুম থেকে উঠে চিন্তা করলাম চকলেটটা আছে বাইরে বের করা, কি করা যায় কি করা যায়। তবে অনেকদিন কেকও বানাইনি, বানিয়েছি যেভাবে আমি তৈরি করি মাইক্রোওয়েভে, একবার করেছিলাম ওরকমভাবে, সেই কেকটা অনেক দিন হয়ে গেল করা হয়নি। বেশ চায়ের সাথে কফির সাথে ওই কেকটা খেতে খুব ভালো লাগে। তো ওই যে যেই ভাবা সেই কাজ, উঠে পড়লাম তাড়াতাড়ি, উঠে এই সব কিছু নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো এবার বলো তোমরা কেমন আছো? আমি তো অনেক কথা বলে ফেললাম আগে, আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এবার চলো দেখা যাক এই কেকটা কি করে আমি করছি, চটজলদি এবং অল্প কিছু জিনিস দিয়ে কিভাবে তাড়াতাড়ি করা যায়। চলো দেখো আসো। বন্ধু, এর মধ্যে আছে চিনির গুঁড়ো, হুম ওই হাফ কাপের মতো চিনির গুঁড়ো আমি এই বাটিটার মধ্যে নিয়ে নিলাম। আজকে কিন্তু সেইভাবে আমি কিছু মেপে করছি না, শুধু ছোট ছোট পাত্র এখানে সুবিধা বলে তাই আমি নিয়েছি। এখানে চিনির গুঁড়ো আছে, আর এটার মধ্যে সাদা অয়েল আছে, এখান থেকে একটু অয়েল আমি নিয়ে নিচ্ছি, ওই তোমার ওই হাফ কাপের মতন বা হাফ কাপ থেকে একটু কম অয়েলটা, ব্যাস সাদা সানফ্লাওয়ার রয়েছে, এটা নিয়েছি। আর একটু এখানে দুধ, এটা কিন্তু তোমরা জাল দেওয়াও নিতে পারো বা কাঁচা দুধও নিতে পারো, দুধ নিলেই হবে লিকুইড। এই একটু দিয়ে দিলাম। এবার কি করব, এবার এটাকে খুব ভালো করে মিশ্রণ করতে হবে। তো আমি মিশ্রণ করি, তোমরাও দেখো, দেখতে থাকো। এইটা এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং আজকে যেভাবে করব না, দেখবে খুব ভালো লাগবে, দেখেও তোমাদের ভালো লাগবে। মানে চায়ের জল বসিয়ে দিয়ে কেকটা তৈরি করে নেওয়া যাবে। দেখো খুব, এটা যতটা মিশ্রণ হবে ততটাই ভালো লাগবে।
বন্ধুরা দেখো, এর মধ্যে যেটা ছিল দুধ, তেল, চিনির গুঁড়ো, সেটা পুরো একদম মিশ্রণটা এই যে পুরো ঠিক হয়ে গেছে, একদম পুরো মসৃণ হয়ে গেছে। এই যে আর দানা দানা নেই পুরো। দেখো এক কাপ ময়দা আমি এর মধ্যে একটু একটু করে ঢেলে দিচ্ছি। আসলে আজকে সেভাবে কিছু মেপে নিইনি তো, যদি প্রয়োজন পড়ে আমি আরেকটু ময়দা নিয়ে নেব। দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো একটা ছোট্ট বাটির মধ্যেই আমি করেছি, আমার মনে হচ্ছে ময়দাটা আরেকটু লাগবে আমার, আমি নিয়ে নেব। আর হাফ কাপ ময়দা আমি নেব। আমি আরেকটু ময়দা মিশিয়ে নেবো এর মধ্যে। হুম, এই আসলে আমি একটু দুধটা বেশি দিয়ে দিয়েছিলাম, তার জন্য একদম এটা ঠিক আছে। মানে বড় কাপের এক কাপ, এরকম ছোট কাপ হলে দেড় কাপ হলেই তোমাদের ঠিক হয়ে যাবে। এই দেখো একদম একদম ঠিক হিসাবে এটা। এবার এটাকে ভালো করে মেশাবো, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে এইভাবে। এই যে এই সুন্দর মতন যখন মেশানো হয়ে যাবে, তোমরা তো বুঝতেই পারবে, তোমরা বুঝতেই পারবে মেশানোটা সুন্দর হয়ে গেছে। তখন সেই পর্যায়ে এই যে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবে। এটা কি বলো তো, এটা যদি মনে করো যে আজকে চায়ের সাথে বা কফির সাথে আজকে ইচ্ছে করছে না বিস্কিট খেতে, আজকে একটু কেক খাবো, তো তোমরা ওই বানিয়ে নিতে পারবে। ঘরে তো সবই থাকে, বাইরে থেকে তো কিছুই আনার দরকার নেই। ময়দা, তেল, দুধ আর ভ্যানিলা এসেন্স যদি না থাকে সেই ক্ষেত্রে কি করবে বন্ধুরা বলো তো, এলাচের একটু গুঁড়ো দিয়ে দেবে। ব্যাস। এবার লাস্টে যেটা করব আমি, এখানে আছে তোমার বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা আমি এই এক চামচ ছোট চামচে আর হাফ চামচ <clears throat> দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, এটা কিন্তু আমার আর কোনো কাজ নেই বন্ধুরা, এটা পুরো কমপ্লিট। এবার যেটা করতে হবে, এবার যেটার মধ্যে আমি ইডলি করি সেই বাস মানে পাত্রটার মধ্যে এটা দিয়ে আমি মাইক্রোওয়েভে আজকে জলের সাহায্যে আমি করে দেখাবো কেকটা। তোমরা দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা তোমরা একটু ওয়েট করো, আমি একটু অন্ধকার হয়ে আসছে তো, আমি একটু ঘরের লাইটটা একটু জ্বালিয়ে দিয়ে আসি, তারপর সঙ্গে সঙ্গে আমি আবার চলে এসে তোমাদেরকে দেখাবো। এই দুটোই জ্বালিয়ে দিলাম।
চলে এসেছি। এবার কাজ হচ্ছে ওই মেকারটার মধ্যে দেওয়া। আমি দিচ্ছি, দাঁড়াও, আমাকে একটু ওপাশে যেতে হবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে মাইক্রোওয়েভের বাটি, এর মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক বছর আগে আমি একবার করেছিলাম, এই জিনিসটা আবার করতে ইচ্ছে করলো যে এইভাবে আমি তোমাদের সাথে একটু কেকটা বানিয়ে দেখাবো। তো এই জল, জলের মধ্যে আমি এরকম একটা ইডলির বাটি বসিয়ে দেবো। এই যে এটার মধ্যে কিন্তু আমি কেকটা ঢালবো না। এই দেখো, বসিয়ে দেওয়ার পরে এই যে আর একটা ইডলি, এর মধ্যে আমার ইডলি বানানো হয়। তো আমি অনেক কিছুই করি, ভাপা পিঠেও তোমাদের সাথে দেখিয়েছি। তোমরা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো দেখতে পারবে, আর যারা নতুন বন্ধুরা তারা একটু করে নেবে। এটার মধ্যে একটু আমি ঘি ব্রাশ করে দিলাম। এবার কি করতে হবে, এবার ওই যে খালি বাটি, ওর মধ্যে এটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে জাস্ট এক চামচ আমি এই ব্যাটারটা আমি কেকে ঢেলে দিলাম। এর মধ্যে চামচে করেই দিচ্ছি আমি, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে কি করতে চলেছি। যেহেতু চামচে ভরে গেছে আমার, এর জন্য আবার পরে। এবার তোমরা যেই চকলেটটাকে দেখেছিলে বন্ধুরা, আমি খাচ্ছিলাম ডার্ক চকলেট, সেইগুলো আমি এরকম টুকরো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা আমি মিডিলে দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এটা মিডিলে দিয়ে দিলাম। এটা তো বাচ্চাদের একটা ভীষণ লোভনীয় খাবার, বড়দের তো হবে, বাচ্চাদেরও তো আরো বেশি। এই চকলেটটা দেওয়ার পরে আমি আরেক চামচ করে উপর দিয়ে দিয়ে দিলাম। এই দেখো, এই এইভাবে একটু এই যে হ্যাঁ চেপে নেবে। এই আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আড়াই মিনিট আমি হতে দেবো, কেন যেহেতু জল আছে এখানে। দিয়ে দিলাম মাইক্রোওয়েভের ভেতরে। এই সুইচটা দিয়ে হুম দেখো, হুম এই যে দেখো বন্ধুরা, এই হোক এবার হতে থাক, তোমরা একটু বসে থাকো কষ্ট করে, দেখতে থাকো কি মানে বেরোয় মাইক্রোওয়েভের ভেতর থেকে। আশা করি ভীষণ ভালো লাগবে।
দেখো বন্ধুরা, হয়ে গেল। আমি মাইক্রোওয়েভের সুইচটা অফ করে দিলাম। এবার বের করে নিচ্ছি। বের করার আগে তোমাদের সাথে আমি আরেকটা কথা বলবো। আমার কিন্তু প্রথম ব্যাচটা হয়ে গিয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, এই কেকটা এত অদ্ভুত লাগে, এত অদ্ভুত লাগে খেতে। দেখো চারটে দিয়েছিলাম, তিনটে চলে গেছে, সবাই খেয়ে নিয়েছে। দেখে ক্যামেরাম্যান যে আছে সেও খেয়েছে, আবার তার সাথে যারা ছিল তারাও খেয়েছে। এই পড়ে আছে আমার জন্য খাবো। এবার যেটা দ্বিতীয়বারে বসিয়েছিলাম সেটা দেখো বন্ধুরা, দেখো পুরো মনে হচ্ছে না ইডলি। এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ তোমরা আরেকটু ওয়েট করো, ঠান্ডা হলে আমি এটা তুলে নিয়ে দেখাবো তোমাদেরকে। কেমন বন্ধুরা? চল দেখো বন্ধুরা, পুরো ইয়ামি ইয়ামি কেক। এটা কি ওই যে ছোট ছোট বাটি কেক আছে না, ঠিক ওই রকম লাগছে দেখো দেখতে। হয়ে গেল, আবার ইডলির মতনও লাগছে, মানে খেতে অদ্ভুত হয়েছে, খুব ভালো লাগে। তো আমি একটা দেখাচ্ছি তোমাদেরকে খেয়ে ভেঙে। দেখো বন্ধুরা, ভেতরটা দেখো, ও দারুণ দারুণ বন্ধুরা, দারুণ, খুব সুন্দর লাগে খেতে। বিশ্বাস করো, চা চায়ের জল চাপিয়ে তোমরা করে নিতে পারবে। তো চলো, এরকম ভিডিও দেখতে গেলে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমাকে ভালোবেসে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। চলো টাটা।